কর্মসংস্থান পত্রিকার দুটো গুরুত্বপূর্ণ বড় আপডেট আজকের ভিডিওতে তোমাদের সাথে আমরা আলোচনা করছি। প্রথম হচ্ছে কর্মসংস্থান পত্রিকার প্রথমে হেডলাইন দেখতে পারবে এখানে যে পঞ্চায়েত দপ্তরে প্রায় সাড়ে সাত হাজার ক্লার্ক নিয়োগ এবং অ্যাসিস্ট্যান্ট কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট এখানে জানানো হচ্ছে। ডাইরেক্ট জানানো হচ্ছে যে এ মাসেই তোমাদের বিজ্ঞপ্তি আসতে পারে। হ্যাঁ, এ মাসেই তোমাদের বিজ্ঞপ্তি আসতে পারে। এবং রিসেন্টলি তোমাদের যে বৈঠকটা হয়েছে তোমাদের পঞ্চায়েতে কর্মী নিয়োগ সম্পর্কিত, সেটা তোমরা এখানে দেখতে পারবে যে এগারোই জানুয়ারি এগারোই জানুয়ারি মন্ত্রিসভায় পঞ্চায়েত দপ্তরের শূন্যপদ নিয়ে আলোচনা করা হয়েছে। ঠিক আছে, আঠাশে আগস্ট এই সংক্রান্ত তোমাদের একটা ছোট্ট শর্ট নোটিশ প্রকাশিত হয়েছিল। তারপর থেকে আমরা ভাবছিলাম হয়তো দুর্গাপুজোর পরে বা ডিসেম্বর মাসে তোমাদের বিজ্ঞপ্তি আসবে, কিন্তু এগারোই জানুয়ারি আবার নতুন করে একটা বৈঠক হলো মন্ত্রিসভা। এখানে জানানো হচ্ছে, এখানে দেখতে পারবে রাজ্যে পঞ্চায়েত দপ্তরের clerk, accountants clerk, executive assistant, গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক, বিভিন্ন দপ্তরে পিয়ন এবং হচ্ছে সাড়ে সাত হাজার মানে সাত হাজার দুশো ষোলোটি শূন্যপদ পূরণের অনুমোদন দিয়েছে রাজ্য। অবশেষে এগারোই জানুয়ারি মন্ত্রিসভার বৈঠকে ওইসব শূন্যপদ পূরণের ছাড়পত্র মিলেছে। গত সেপ্টেম্বর গত সেপ্টেম্বর মাস নাগাদ সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে সাড়ে সাত হাজার ছেলেমেয়েদের কিন্তু নেওয়া হবে। এবং রাজ্যে গ্রাম পঞ্চায়েতে প্রায় বিভিন্ন দপ্তরে শূন্যপদ রয়েছে, বিভিন্ন জায়গায় শূন্যপদ রয়েছে তোমাদের প্রায় ছ হাজার একশো দুটো শূন্যপদ। এবং তোমাদের যে এই ভ্যাকেন্সিটা কবে আসছে আমি তোমাদেরকে বলছি যে এ মাসেই বিজ্ঞপ্তি তোমাদের আসবে, এমনটাই কিন্তু ইনফরমেশন পাওয়া যাচ্ছে যে এ মাসেই তোমাদের সাতাশ আঠাশ তারিখ করে, জানুয়ারি সাতাশ আঠাশ তারিখ করে তোমাদের কিন্তু এই বিজ্ঞপ্তিটা তোমরা কিন্তু অফিসিয়ালি দেখতে পারবে এবং আবেদনও তোমরা কিন্তু করতে পারবে। আমরা আশা করছি খুব দ্রুত তোমাদের প্রকাশিত হবে। এবং রাজ্য পুলিশে বারো হাজার শূন্যপদ, রাজ্য পুলিশে বারো হাজার শূন্যপদ যে কনস্টেবলের ভ্যাকেন্সি তোমরা শুনে আসছো তার গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে দিই। তোমাদের হতে পারে এই যে পরীক্ষা দু হাজার চব্বিশে কনস্টেবল নিয়োগে হতে পারে কিন্তু একটি মাত্র পরীক্ষা, প্রিলিমস এবং মেন্স মিলিয়ে শুধুমাত্র একটি পরীক্ষা, এমনটাই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে বিভিন্ন আর্টিকেল এবং অফিসিয়াল ইনফরমেশান থেকে। তো রাজ্য পুলিশে প্রিলিমস এবং মেন্সের বদলে হবে একটা পরীক্ষা এবং বারো হাজার নতুন কনস্টেবল যে নিয়োগের বিজ্ঞপ্তি যে কোনো দিন যে কোনো সময় তোমাদের কিন্তু আসতে পারে। আমরা আশা করছি আগামী আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যে তোমাদের কনস্টেবল নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি তোমরা পেয়ে যাবে ডাব্লিউবিপিআরবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে। কারণ এই রাজ্য পুলিশে বারো হাজার শূন্যপদ কনস্টেবলের ভ্যাকেন্সি আসার কথা ছিল ডিসেম্বর মাসে এবং তোমাদের ডিসেম্বরের সময় তোমরা জানতে পেরেছিলে ডিসেম্বরের শেষের দিকে যে জানুয়ারিতে তোমাদের সমস্ত যে ডাব্লিউবিপিআরবির যে ভ্যাকেন্সির কথা জানিয়ানো হয়েছিল রাজ্যের তরফ থেকে যে এত পদে শূন্যপদ, এরপরে রয়েছে আবগারি, এরপর রয়েছে আবগারি, কেপিএসআই, বিভিন্ন শূন্যপদ, বিভিন্ন দপ্তরের শূন্যপদ পিআরবির তরফ থেকে কিন্তু সমস্ত রিক্রুটমেন্ট কিন্তু চালু করে দেওয়া হবে। এই দুটো গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের কর্মসংস্থানের হেডলাইন্স থেকে পেলাম আমরা, তো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করলাম। এবং তোমাদেরকে কিছু ইনফরমেশান দিয়ে দিই যে নতুন নতুন তোমাদের যে সমস্ত ফর্ম ফিল আপগুলো এখন চলছে বর্তমানে, এখানে দেখতে পারবে রাজ্যে জয়েন্ট এন্ট্রান্স যে প্রতি বছর পরীক্ষা হয় সেটার কিন্তু দরখাস্ত নিয়ে অলরেডি শুরু হয়ে গেছে। এবং হচ্ছে দেখতে পারবে এখানে দেখতে পারবে যে বিমান বাহিনীতে অগ্নিবীর যেটা নিয়োগ হয় প্রতি বছর সেটা কিন্তু শুরু হয়ে গেছে, ছয় দুই দু হাজার চব্বিশ এর শেষ তারিখ রয়েছে, ঠিক আছে। এগুলো তোমরা একবার দেখে নেবে। এবং দিল্লি সাবঅর্ডিনেট বোর্ডের মাধ্যমে যে স্টেনো ক্লার্ক নিয়োগ সেটাও কিন্তু শুরু হয়ে গেছে, দু হাজার তিনশো চুয়ান্নটা শূন্যপদ রয়েছে। ডাক বিভাগের ড্রাইভার নিয়োগ হচ্ছে, হ্যাঁ। এবং হচ্ছে তোমাদের কেন্দ্র বাহিনী আসাম রাইফেলসে কেন্দ্র বাহিনী আসাম রাইফেলসের পরীক্ষা তোমরা কবে হবে জানো, কুড়ি একুশ বাইশ তেইশ ফেব্রুয়ারি মাসে শুরু হয়ে যাবে। এসএসসি জিডি কনস্টেবলের পরীক্ষা এর অ্যাডমিট কার্ড কবে প্রকাশিত হবে অবশ্যই তোমাদেরকে জানাবো। পশ্চিমবঙ্গ পুলিশের লেডি কনস্টেবলের পরীক্ষা রয়েছে, যারা জানো না লেডি কনস্টেবলের পরীক্ষা রয়েছে একুশে জানুয়ারি থেকে। কলকাতা পুলিশ কনস্টেবলের তোমাদের হচ্ছে ইন্টারভিউ রয়েছে আঠেরোই জানুয়ারি থেকে। ইন্টেলিজেন্ট ব্যুরোতে তোমাদের পরীক্ষা রয়েছে সতেরো আঠেরোই জানুয়ারি। কলকাতা পুলিশ সাব ইন্সপেক্টর ও সার্জেন্ট পদের পরীক্ষা রয়েছে আঠাশে জানুয়ারি। তো এই সমস্ত গুরুত্বপূর্ণ তারিখগুলো অবশ্যই মনে রাখবে। আবারও কিছু নতুন ইনফরমেশন পেলে অবশ্যই তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সুনমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।